হুদা নূরানী একাডেমি, এ মাদ্রাসার প্রতিষ্ঠাতা পরিচালক ডক্টর মাওলানা মাহমুদুল হাসান। এ মাদ্রাসায় যত ছাত্র আসতেছে, আসবে, সব তার ছাত্র ধরা হবে। এই সমস্ত ছাত্রদের ওস্তাদ ডক্টর মাওলানা মাহমুদুল হাসান, আর তার ওস্তাদ হলেন তার আব্বাজান আল্লামা মুহাদ্দিস মুস্তফা কামাল সাহেব বারাকাল্লাহু ফি হায়াতি। আর তানার ওস্তাদ ওই বাংলাদেশের সর্বপ্রথম সর্ববৃহৎ কওমি মাদ্রাসা দারুল উলুম মুঈনুল ইসলাম হাটহাজারী মাদ্রাসার দীর্ঘকালীন মুহতামিম শাইখুল ইসলাম আল্লামা শাহ আহমদ শফি সাহেব নব্বরাল্লাহু মারকাদা। আর তানার ওস্তাদ আওলাদে রসুল সৈয়দ হুসাইন আহমদ মাদানী রহমাতুল্লাহ আলাই। তানার ওস্তাদ ওই দারুল উলুম দেওবন্দ মাদ্রাসার প্রথম ছাত্র শাইখুল হিন্দ মাহমুদুল হাসান দেওবন্দি রহমাতুল্লাহ আলাই। আর তানার ওস্তাদ ওই দারুল উলুম দেওবন্দ মাদ্রাসার প্রতিষ্ঠাতা হুজ্জাতুল ইসলাম কাসেম নানতুবি রহমাতুল্লাহ আলাই এবং কুতুবুল ইরশাদ সৈয়দ রশিদ আহমদ গঙ্গুহি রহমাতুল্লাহ আলাই। এ দুজনের ওস্তাদ শাহ আব্দুল গনি মুহাদ্দিসে দেহলভী রহমাতুল্লাহ আলাই। তানার ওস্তাদ শাহ ইসহাক মুহাদ্দিসে দেহলভী রহমাতুল্লাহ আলাই। তানার ওস্তাদ শাহ আব্দুল আজিজ মুহাদ্দিসে দেহলভী রহমাতুল্লাহ আলাই। আর তানার ওস্তাদ যিনি ভারত উপমহাদেশে সর্বপ্রথম এ হাদিস কোরআন শিক্ষার ব্যবস্থা প্রচারণ করেছিলেন, শাইখুল হিন্দ মুসনাদুল হাদিস শাহ ওলিউল্লাহ মুহাদ্দিসে দেহলভী রহমাতুল্লাহ আলাই। তানার ওস্তাদ শায়েখ আবু তাহের মুহাম্মদ ইবনে ইব্রাহিম আল কুরদি রহমাতুল্লাহ আলাই। তানার ওস্তাদ শায়েখ ইব্রাহিম আল কুরদি আল মাদানী রহমাতুল্লাহ আলাই। তানার ওস্তাদ শায়েখ আহমদ আল কোশাশি রহমাতুল্লাহ আলাই। তানার ওস্তাদ শায়েখ আহমদ আশ-সান্নাবি রহমাতুল্লাহ আলাই। তানার ওস্তাদ শায়েখ মুহাম্মদ আল হরমালি রহমাতুল্লাহ আলাই। তানার ওস্তাদ শায়েখ জাইন জাকারিয়া আল আনসারী রহমাতুল্লাহ আলাই। তানার ওস্তাদ হাফিজুদ দুনিয়া হাফেজ ইবনে হাজার আসকালানি রহমাতুল্লাহ আলাই। তানার ওস্তাদ শায়েখ ইব্রাহিম আত-তানুখি রহমাতুল্লাহ আলাই। তানার ওস্তাদ শায়েখ আহমদ আল হিজাজি রহমাতুল্লাহ আলাই। তানার ওস্তাদ শায়েখ সিরাজুল হুসাইন জুবাইদি রহমাতুল্লাহ আলাই। তানার ওস্তাদ শায়েখ আব্দুল আউয়াল হরবি রহমাতুল্লাহ আলাই। তানার ওস্তাদ শায়েখ আব্দুর রহমান দাউদি রহমাতুল্লাহ আলাই। তানার ওস্তাদ শায়েখ আব্দুল্লাহ সরখসি রহমাতুল্লাহ আলাই। তানার ওস্তাদ শায়েখ মুহাম্মদ আল ফিরাবরি রহমা।